আমার জীবন এতটা রঙিন না যতটা রঙিন টিকটকারদের মাথার চুল। তোমাদের পরেও কি আমার ভিডিও যায় না, নাকি কুয়াশার কারণে আমার ভিডিওই দেখতে পাও না? মানুষ খাল কাইটা কুমির আনে, আর আমি টিকটক কইরা লিস্টে কয়টা ব্রয়লার মুরগি আনছি। সারাদিন জিম্মাইরা বৈশা শুধু দেখে, রিয়াক্টও দেয় না, কমেন্টসও করে না। আমি মোবাইলের উপরেও কম্বল দিয়ে রাখি যেন ঠান্ডা না লাগে, আর তুমি আমার কেয়ারিং শিখাও। দেখতে কালো হতে পারি, কিন্তু মোলার মতো ফর্সা মাইয়া ছাড়া ক্রাশ খাই না। পুরুষ যদি কালো মেয়েকে ভালোবাসতো তাহলে নারী কখনোই রূপচর্চা করতো না। পুরুষ কখনো রূপের জন্য নারীকে ত্যাগ করে না, ত্যাগ করে আরেকটা নারী পেলে। মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা সুন্দরী মেয়ে থেকে নজর সরিয়ে রাখা কতটা কঠিন। এক আত্মীয় রেজি গাইলাম, আপু আপনার স্বামী কি করে? সে প্রচন্ড ভাব নিয়ে বলল বাহিরে থাকে। আমিও একটু ভাব নিয়ে বললাম, এই শীতের মধ্যে বাইরে থাকে কেন, ঘরে জায়গা দেন না? মেয়েরা অনেক ভালোবাসতে জানে, যদি ভালোবাসার মানুষটি সরকারি চাকরিজীবী হয়। জাগর আমারে ভাল লাগে না, তারা আমারে 20 কোটি টাকা দেন, আমেরিকার একটা ভিসা দেন, জায়গা আপনাকে চোখের সামনে থেকে। এখন আর কারো কথা গায়ে মাখি না, একটা ভালো লোশন কিনছি ওইটাই মাখি। যারা প্রেমের সাগরে ডুবে গেছ তাদেরকে বলছি, ওঠার সময় আমার জন্য কিছু ইলিশ মাছ নিয়ে আইসো। দেখো, ধৈর্য ধরো আর একটু চেষ্টা করো, তুমিও পারবে আমাকে পটাতে।